আমি অভিরূপ ভট্টাচার্য, বিডিও দাঁতন 2 বলছি। আমরা জানি আমাদের দুয়ারে সরকার নাইন্থ ফেজ আবার শুরু হতে চলেছে। এইবারে দুয়ারে সরকার নাইন্থ ফেজ 24th জানুয়ারি থেকে 1st ফেব্রুয়ারি পর্যন্ত হবে। এই 24th January to 1st February different outreach camps হবে এবং সেই ভেন্যুগুলো আমাদের দাঁতন 2 ব্লকের জন্য আমি জানিয়ে দিচ্ছি। 24th জানুয়ারি অর্থাৎ ফ্রাইডে তালদা জিপিতে নন্দকুড়িয়া প্রাইমারি স্কুলে হচ্ছে। 25th জানুয়ারি অর্থাৎ স্যাটারডে হরিপুর জিপিতে পুয়া পদ্মলোচন কন্যা বিদ্যাপীঠে হচ্ছে। 27th জানুয়ারি মানডে জেনকাপুরে জেনকাপুর হাই মাদ্রাসাতে হচ্ছে। 28th জানুয়ারি টিউসডে তুর্কা জিপিতে পুরুন্দা রামকৃষ্ণ শিক্ষানিকেতনে হচ্ছে। 29th জানুয়ারি ওয়েডনেসডে সাবরাতে রাংডাঙ্গা প্রাইমারি স্কুলে হচ্ছে। 30th জানুয়ারি থার্সডে সাউরি কোটবার জিপিতে সাউরি ভোলানাথ বিদ্যা মন্দিরে হচ্ছে। 31st জানুয়ারি অর্থাৎ ফ্রাইডে পোরলদাতে জাহালদা পান্নাবিতি মার্কেট কমপ্লেক্সে হচ্ছে এবং 1st ফেব্রুয়ারি অর্থাৎ শনিবার আবার হরিপুর জিপিতে বন্ধুচক গয়াপ্রসাদ শিক্ষানিকেতনে হচ্ছে। এইগুলো হচ্ছে আমাদের মেন ক্যাম্প। তাছাড়াও বিভিন্ন বিভিন্ন অন্যান্য শিবিরে দুয়ারে সরকার হচ্ছে এবং আমাদের এইখানে 126 আমরা 126 মোবাইল ক্যাম্প আয়োজন করেছি, যাতে প্রত্যেকটা এলাকায় আমরা মানুষের কাছে পৌঁছে যেতে পারি। এইবারে দুয়ারে সরকার নাইন্থ ফেজের বিশেষত্ব হচ্ছে যে এই দুয়ারে সরকারে 37 ডিফারেন্ট স্কিমসের ভান্ডার আছে এবং এই 37 schemes 18 nodal departments নিয়ে হচ্ছে। আমি এই 37 স্কিমস আপনাদের জন্য একবার বলে দিচ্ছি। Khadya Sathi, Swasthya Sathi, disability certificate, SC ST certificate, Tapashili Bandhu, Medhashree, Shikshashree, Joy Joar, Kanyashree, Rupashree, মানবিক তো আছেই, আছে Lakshmi Bhandar, widow pension, old age pension, Krishak Bandhu, KCC agriculture, agriculture infrastructure fund, registration and approval of financial assistance for drip and sprinkler irrigation under BKSY আছে। এইবারে নতুন স্কিম যেটা চালু হয়েছে সেটা হচ্ছে financial assistance for purchase of farm machinery আছে, Aikyashree, student credit card, banking related all operations যেমন bank account opening, linking of bank accounts, Aadhaar related সমস্ত পরিষেবা আপনারা এই দুয়ারে সরকারে পাবেন। ল্যান্ড ডিপার্টমেন্টের থেকে পাট্টা এবং mutation of agriculture land and minor correction of land records তো আছেই, আছে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, রেজিস্ট্রেশন অফ মাইগ্রেন্ট ওয়ার্কার্স, আছে মৎস্যজীবী credit card, registration of fishermen, KCC ARD, artisan weaver registration, Udyam পোর্টালের রেজিস্ট্রেশন, ভবিষ্যৎ credit card, SHG credit linkage, electricity waiver এবং ইলেকট্রিসিটির নিউ কানেকশনের জন্য ব্যবস্থা আছে। আর Mission for Integrated Development of Horticulture, MIDH, অর্থাৎ রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা, RKVY, এই স্কিমগুলো আছে। দাঁতন 2 ব্লকের পক্ষ থেকে সমস্ত দাঁতন 2 ব্লকের আবাসিক অর্থাৎ মানুষকে আমি আহ্বান করছি, তারা যাতে খুব ভালোভাবে এই দুয়ারে সরকারে পার্টিসিপেট করে এবং এই যে 37 ডিফারেন্ট স্কিমস আছে, তার এই স্কিমসের এই সুবিধা, আবেদন এবং অন্যান্য সুবিধার জন্য অবশ্যই এই দুয়ারে সরকারের ক্যাম্প ভিজিট করতে হবে। আরেকবার বলে দিচ্ছি কবে থেকে হবে, 24 জানুয়ারি থেকে শুরু হচ্ছে এবং 1 ফেব্রুয়ারি পর্যন্ত এই দুয়ারে সরকারের ক্যাম্প চলবে।